sarasari mukhyamantri helpline যে নম্বরটি রয়েছে, এই হেল্পলাইন নাম্বারে অনেকেই কল করেছেন, তা বাংলার বাড়ি পাওয়ার জন্য, শিল্পী পেনশন হয়তো পাওয়ার জন্য, এমনকি অনেকের লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত সমস্যা রয়েছে, সে সংক্রান্ত সমস্যা নিয়ে আরও নানা ধরনের সমস্যা, অনেকেরই হয়তো দেখবেন বৃদ্ধ পেনশন হয়নি, সেই সমস্ত সমস্যা নিয়ে হেল্পলাইন নম্বর sarasari mukhyamantri অর্থাৎ দিদিকে বলতে ফোন করেছেন। এরপর স্ট্যাটাস চেক করেন, সেক্ষেত্রে স্ট্যাটাস চেক করতে গেলে পোর্টালে স্ট্যাটাস চেক যে অপশানটি ছিল নো your grievance, সেই অপশানটি এখন আর দেখা যায় না। তবে সেক্ষেত্রে এই যে অপশানটি নো your grievance, অর্থাৎ এই পোর্টাল অর্থাৎ CMO grievance portal থেকে কবে থেকে পুনরায় আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন, এ নিয়ে অবশ্য আমি কিছু সময় ওই সিএমও যে গ্রিভেন্স পোর্টালের নাম্বারটি রয়েছে সেই নাম্বারে কল করেছিলাম। কিভাবে বিকল্প পদ্ধতিতে স্ট্যাটাস চেক করবেন আমি অবশ্য আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি যে sarasari mukhyamantri হেল্পলাইনের যে নম্বরটি রয়েছে সেই নম্বরটিতে ফোন করে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার বললেই পরে আপনাকে ওনারা স্ট্যাটাস চেক করে দিবেন। তবে পোর্টাল থেকে অর্থাৎ এই যে CMO grievance portal থেকে নিজে থেকেই আপনি কবে থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন, ওনাদের সাথে কথা বলে যেটা আমি জানতে পারলাম সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। এর জন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই যে এখানে দেখতে পাচ্ছেন CMO grievance portal cmo.wb.gov.in official ওয়েবসাইটের লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করতেই পরবর্তী পেজে এখানে দেখতে পান এইরকমভাবেই পেজটি। এখানে দেখুন ডান সাইডে যে থ্রি ডট অপশানটি রয়েছে, এই থ্রি ডট অপশানে ক্লিক করলে যে অপশানগুলো আসে home, our vision, grievance profile, success stories, publication, find more. এইখানেই ছিল নো your grievance আর একটি অপশান, সেই অপশান দিয়েই স্ট্যাটাস চেক করা যেত, কিন্তু এখন সেই অপশানটি নেই। তাই ওই যে দিদিকে বলো নাম্বারটি রয়েছে সেই নাম্বারেই ফোন করেই স্ট্যাটাস চেক করা বর্তমানে যাচ্ছে। তবে এই পোর্টাল থেকে কবে থেকে আবার পুনরায় সেই নো your grievance option থেকে স্ট্যাটাস চেক করা যাবে, আমি ওনাদের সাথে গল্প করে জানতে পারলাম ওনারা বলছে সেটারই কাজ চলছে, আপডেট হচ্ছে পোর্টালটি, তাই একটু দেরি হচ্ছে। তবে ওনারা আমাকে বলল নো your grievance যে অপশানটি রয়েছে অর্থাৎ পোর্টাল থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন আগামী কিছুদিনের মধ্যেই হয়তো ওনারা বললেন সরাসরি মুখ্যমন্ত্রীতে বাংলার বাড়ির জন্য কিছু ডেটা এন্ট্রির কাজ চলছে, তাই এই যে এখানে অপশানটি দেওয়ার একটু দেরি হচ্ছে, তাই অতি সত্বর তাড়াতাড়ি এই অপশানটি চলে আসবে। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় তৃতীয় সপ্তাহের মধ্যে এই নো your grievance অপশানটি চলে আসতে, আর আপনারা সেই অপশান থেকে নিজে নিজেই স্ট্যাটাস চেক করতে পারবেন পোর্টালে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।